হ্যাঁ, এটা কি খাও?
হুম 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 হুম
এটা কি খাও? এটা কি খাও? Yuvan দেখেন মুরগির পা খায়, কয় কি হাত খাই, মুরগির হাত। এটা কি খাও?
হুম
হ্যাঁ, কি খাও?
হুম হুম
কি খাও?
হুম হুম হুম
হ্যাঁ বলো, এটা কি খাও? কি খাও এটা?
হুম হুম।
এটা কি খাও? হাত খাও? এদিকে তাকাও তো।
হুম।
ছোটে না, ছোটে না, এই এই জোরে,
ছোট না।
ছোটে না, আবার
হুম।
ছোটে না, এই এই ছোটে না। না দাও, আমি তোমাকে হেল্প করি, দাও, ধরো।
এটা।
এটা জোরে। হুম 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 এটা আছে, দেখি, এই হাতে ভরে না জানি।
এটা।
হুম
হুম।
ওরে খোদা। তা ভালো থাকেন। ইউবানে ঠ্যাং খাওয়া দেখাইলাম। ওই।